আ, আমরা দেখলাম যে এবার ঈদে তো অনেকগুলো মুভি রিলিজ হয়েছে, সেই জায়গা থেকে আসলে জঙ্গলি কেন আসলে?
জঙ্গি কারণ হচ্ছে সিয়াম আহমেদের প্রতি আলাদা একটা অবসেশন আছে। তো তাই ভাবলাম আগে জঙ্গিটা দেখি।
শুধু কি আজকে জঙ্গি দেখতে আসছেন নাকি আর অন্য কোনো সিনেমা দেখা হয়েছে?
না, আজকে শুধু জঙ্গি দেখতে এসেছি। যদি লাইক বিকালের জঙ্গির টিকিট যদি বিকালে পেতাম তাহলে হয়তো বা বরবাদটাও দেখে যেতাম, যেহেতু টিকিট নেই।
জঙ্গি জঙ্গলি না? হ্যাঁ হ্যাঁ।
সো রাত্রে টিকিট নেওয়া লেগেছে, তো এর জন্য একটাই দেখে যাবো আজকে।
এর আগে কোনো মুভি দেখা হয়েছে?
এই বছর হয়নি এখন।
মানে কেন দেখা হয়নি? অন্য কোনো কারণবশত নাকি টিকিট পাননি?
টাইম পাইনি, টিকিট পাইনি, টাইমও ছিল না।
জঙ্গির পরে অপশন থাকবে কোনটা?
বরবাদ।
টিকিট পেয়েছেন?
এখনো নেই নেই যাওয়ার সময় মনে হচ্ছে নিয়ে যাওয়া লাগবে, কারণ টিকিটের অবস্থা খুবই খারাপ, টিকিট পাওয়াই যাচ্ছে না, একদম হাউসফুল সব।
টিজার বা ট্রেইলার দেখে আপনার আহ, বরবাদ নিয়ে কোনো কিছু বলার আছে কি?
বরবাদ নিয়ে না, স্টোরিটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
আচ্ছা, শাকিব খানের মুভি কি দেখা হয় কিনা আসলে?
হ্যাঁ,
প্রশ্ন দিকে করুন।
শাকিব খানের দুই দুই একটা মুভির যদি এটা তার আহ, বিষয় যদি বলতেন আসলে।
শাকিব খানের মুভি নিয়ে আমি বেশি একটা দেখি না, যা সত্যি কথা। আর শাকিব খানের borbaad movie দেখার জন্য আর কি ইনসিস্ট আমার বোনই করছে, ও বলছে যে ওর সাথে আসার জন্য। তো ওইটা হয়তো বা কাল পরশুর মধ্যে আসবে।
আচ্ছা, কেন দেখা হয় না একটু যদি বলতেন আসলে।
দেখা হয় না, আমার অতটা ভালো লাগে না আর কি।
না, অনেকে তো বলে আসলে শাকিব খান মেয়েদের ক্রাশ, বাংলার সুপারস্টার।
হ্যাঁ, ওইটা ওইটা হতে পারে, এখন সবার তো আর না, মেয়েদের হলেই যে সব মেয়ের হতে হবে সেটা তো আর না।
আপনার চোখে শাকিব খান কি আসলে বলেন?
শাকিব খান, হ্যাঁ অ্যাক্টর ভালো, বাট লাইক আমার যে ফেভারিট অ্যাক্টর সেটা বলবো না, বা ক্রাশ সেটা বলবো না।
আপনার চোখে ফেভারিট অ্যাক্টর কে আসলে?
অ্যাক্টিং এর দিক থেকে যদি বলি আমার ফেভারিট হচ্ছে আফরান নিশো, আর হচ্ছে বাকিটা সাকিব, আ, স- আ, সিয়াম আহমেদ।
আচ্ছা, সিয়ামের সিয়ামের জঙ্গলি সিনেমা দেখ।
আচ্ছা, আরফান নিশোর নাটক কি দেখা হয় কিনা আসলে নিয়মিত?
হ্যাঁ, নাটক দেখা হয়, মুভিও এর আগেরটা দেখা হয়েছে।
নাটকের তার আহ, কোন নাটকটা আপনার কাছে বেশি ভালো লেগেছে আসলে যদি বলতেন?
পূর্ণজনম।
কোন চরিত্রে তার বেশি আহ, মানে নজর কেড়েছে আপনার?
আফরান নিশোর সব চরিত্রই আমার ভালো লাগে, লাইক ওর অ্যাক্টিংটা ও অ্যাক্টিং এর ভিতর এমন ভাবে ঢুকে যে মনেই হয় না যে ওটা অ্যাক্টিং।
আচ্ছা, ইয়ে আফরান নিশো যে হাত করা পরে যে এসেছিল, সেই ভিডিওটা কি আপনি দেখেছিলেন?
ভাই চলেন
না।
দাগি পোশাক পরে।
না, সেটা দেখি।
আহ, ওর কোন অভিনয়টা বেশি ভা- ভালো লেগেছে?
পূর্ণজনম একটা, আর আরো অনেকই আছে, সবগুলোই ভালো লাগে।
ক্যামেরা।
শেষ করেন, ঠিক আছে।
আজকে কোন ছবি দেখা হবে?
ঠিক আছে,
আজকে জঙ্গি।
জঙ্গলির আহ, কোন বিশেষত্বটা দেখে জ- জঙ্গলি দেখার আগ্রহ হলো?
স্টোরিটা দেখে এন্ড সিয়াম আহমেদ।
বলছে। ট্রেলার দেখা হয়েছিল?
ঠিক আছে,
হ্যাঁ, ট্রেলার দেখা হয়েছে।
ধন্যবাদ।
ট্রেলারের কোন সিনটা বেশি ভালো লেগেছে?
ওকে,
ট্রেলার, ট্রেলারে তো সব অ্যাট্রাকটিভ সিনগুলোই বেশি দেওয়া থাকে, সো অবভিয়াসলি পুরো ট্রেলারটাই ভালো লাগে সবার।
ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।